তো নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সবাই ইউটিউব লাইভে যুক্ত হয়ে পড়ুন এবং তার সাথে সাথে অবশ্যই আপনারা দেখতে থাকবেন এই Live Haircut কিভাবে কাটিং করব। অবশ্যই এখান থেকে আপনারা দেখে বুঝতে পারবেন অনেকটাই যে কাটিংটা কীভাবে কোন কোন স্টেপ হয়, কীভাবে কোন কোন স্টেপে কাটিংটা থাকবে এবং টু সাইড কীভাবে কাটিং করবো অবশ্যই বুঝতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ থাকবে। তো বুলেট গড়াই অসংখ্য ধন্যবাদ আপনাকে স্বাগত জানাই আমার লাইভে আসার জন্য এবং নাইস কমেন্ট করছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইভের সাথে যুক্ত হয়ে যে লাইভটা অবশ্যই আপনারা সবাই দেখতে থাকুন। তো গাইস বন্ধুরা, অবশ্যই একটিবারের জন্য মিস করবেন না, এই Live Haircut অবশ্যই আপনারা দেখতে থাকবেন এবং Live Haircut এর সাথে যুক্ত হয়ে পড়বেন। তো অসংখ্য ধন্যবাদ থাকবে এই Live Haircut দেখার জন্য এবং হেয়ার কাটে অবশ্যই আপনারা দেখে এই জায়গা থেকে অনেকটা বুঝতে পারবেন এবং কি অবশ্যই একটা বুঝতে পারেন যেহেতু একটা ট্রেনিংয়ের মতন অবশ্যই। তো সেই জায়গা থেকে আপনারা এই Haircut দেখে কোনো ক্লায়েন্টের উপরে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করলে সেই জায়গাটা অবশ্যই আপনারা করতে পারবেন এবং কি সেই জায়গা থেকে অবশ্যই আপনারা ভালোভাবে আবার ক্যারি করতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ থাকবে আপনাদেরকে লাইভে আর যুক্ত হওয়ার জন্য এবং অবশ্যই তার সাথে সাথে নিত্য নতুন বন্ধুরা যারা যুক্ত হবেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে রাখবেন এই Live Haircut চ্যানেলটাকে। অবশ্যই Live Haircut দেখার জন্য বলবো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন, তাহলে প্রত্যেকটা আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অসংখ্য ধন্যবাদ থাকবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভ হেয়ারের সাথে যুক্ত হয়ে পড়ুন। এবং এই মুহূর্তে Live Haircut অবশ্যই শুরু করব, আপনারা চটপট Live Haircut এ যুক্ত হয়ে পড়ুন। তো এবং আমি এই মুহূর্তে অবশ্যই আমি মিউট করে রাখবো অবশ্যই, যাতে না কোনো বাইরের ক্লায়েন্টের অবশ্যই কোনো না কোনো ব্যক্তি অবশ্যই এই মুহূর্তে একটা ফোন আসছে, আমি ফোনটা রিসিভ করে নিই, তারপরে অবশ্যই আপনাদের সাথে আবার লাইভে যুক্ত হয়ে পড়ব। তো ফোন আসার জন্য অবশ্যই আমি দুঃখিত এবং আপনারা চটপট সবাই Live Haircut এর সাথে অবশ্যই আপনারা যুক্ত হয়ে পড়ুন এবং যুক্ত হয়ে Live Haircut টা অবশ্যই যেভাবে হেয়ার কাটটা কাটিং করবো অবশ্যই আপনারা সেটা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি আমি যে হেয়ার কাটটা কীভাবে করব। যে অবশ্যই আপনারা দেখতে থাকুন যে এটা যেহেতু এই অংশটা হচ্ছে 6 mm রাখবো, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন এই অংশটা 6 mm থাকবে এবং এটা থাকবে হালকা 0 কি 0.5 দিয়ে মিলিয়ে দেবো এবং কি এখান থেকে অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন। এবং তার সাথে সাথে অবশ্যই এই সাইডটা গোটাটাই টু সাইড হবে, হেয়ার কাটটা হবে, এ পাশটা তো তাই সেম পরিস্থিতিতেই থাকবে। অবশ্যই আপনারা দেখতে থাকবেন এবং লাইভের সাথে যুক্ত হয়ে এই লাইভটাকে অবশ্যই আপনারা অনেকটা জায়গায় পৌঁছে করুন। এবং এখনও পর্যন্ত যারা না বলবো নিত্য নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই চটপট এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন, তাহলে প্রত্যেকটা লাইভ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অসংখ্য ধন্যবাদ থাকবে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকুন এবং লাইভের সাথে অবশ্যই যুক্ত হয়ে এই লাইভটাকে অবশ্যই আপনারা দেখতে থাকুন। এবং উপরের অংশটা অবশ্যই যেহেতু বড় আছে লেন্থ, তো অবশ্যই বড় রাখুন। তো এই প্রিন্টের কাজ করে, ওই জন্য দেখুন না এর প্রিন্ট লেগে আছে মাথাতে, হেয়ারে এই জায়গাগুলো প্রিন্ট অবশ্যই লেগে আছে। অবশ্যই তার সাথে সাথে অবশ্যই চটপট আপনারা লাইভ চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করে নিন এবং কি তার সাথে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন, তাহলে প্রত্যেকটা লাইভের আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং অসংখ্য ধন্যবাদ থাকবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকুন এবং চটপট নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে প্রত্যেকটা আপডেট হেয়ার কাট আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং তার সাথে সাথে বলবো এখনও পর্যন্ত যারা না এই ওয়ার্ল্ডের নাম্বার 1 বলবো আমি, কোথাও আপনারা দেখতে পাবেন না এই Live Haircut এইভাবে আপনাদেরকে লাইভ প্রুফ আপনাদেরকে দেখানো হয়। আমি যেহেতু এখান থেকে আমি গ্যারেন্টি সহকারে বলবো, আপনারা আমার এই চ্যানেল থেকে আপনারা ফলো করে রাখলেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে এই জায়গাটা অবশ্যই আপনারা দেখতে পাবেন যে লাইভ প্রুফ হেয়ার কাট আপনাদেরকে একমাত্র আমি প্রেজেন্ট করে থাকি। তো তার জন্য বলবো চ্যানেলটাকে অবশ্যই আপনারা চটপট সাবস্ক্রাইব করে রাখুন, যখনই লাইভ করব আমি আপনাদের কাছে আপনারা দেখতে পাবেন। তো সেই জন্য সাবস্ক্রাইব প্লিজ, এবং তার সাথে সাথে নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন। তো অসংখ্য ধন্যবাদ থাকবে এবং সাথে যুক্ত হয়ে পড়ুন এবং এই লাইভ প্রুফ হেয়ার কাট দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইভ প্রুফ হেয়ার কাটের সাথে যুক্ত হয়ে লাইভ প্রুফ হেয়ার কাটটা দেখতে থাকুন। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে থাকুন। অবশ্যই বন্ধুরা এতক্ষণ ধরে লাইভে যুক্ত আছেন, অবশ্যই আপনারা দেখতে থাকবেন লাইভের সাথে যুক্ত হয়ে। আমি ফার্স্ট কাজ যেটা লাইভ নয় অ্যাকচুয়াল যে হেয়ার কাটের যে ফার্স্ট যে স্টেপ সেটা হচ্ছে আমাদের প্রথম হচ্ছে এক নম্বর কথা হচ্ছে আপনাদেরকে ক্লিপ করার, ঠিক আছে, ভালোভাবে ক্লিপ করতে হবে যে এই হেয়ার কাটের মাধ্যমে আপনারা অবশ্যই নিত্য নতুন ক্লায়েন্টের অবশ্যই আপনাদের দোকানে ক্লায়েন্টের উপরে অ্যাপ্লাই করে দেখতে পারবেন।
এই সাইডটা
ফার্স্ট কাজ এই ক্লিপ করা, ঠিক আছে। ক্লিপ করার পরে তারপরে বন্ধুরা অবশ্যই দেখতে পাবেন। এবং কি দ্বিতীয় স্টেপ যেটা, দ্বিতীয় স্টেপ হচ্ছে তারপরে ক্লিপ যেমনভাবে ভালোভাবে করা হবে সেই মতন আপনার হেয়ার কাট হবে, ঠিক আছে, এবং কি আপনি সেভাবে হেয়ার কাটটা করতে পারবেন।
অবশ্যই বলবো, এখনও পর্যন্ত যারা না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, চটপট আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন, তাহলে আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং তার সাথে সাথে অবশ্যই আপনারা নিত্য নতুন লাইভ হেয়ার কাটের সাথে অবশ্যই আপনারা যুক্ত হতে পারবেন। এবং ফার্স্ট কাজ যেটা আমার হলো, আমি বললাম আপনাদেরকে যে ক্লিপ করা, আমার অলরেডি ক্লিপের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে অবশ্যই আপনারা দেখবেন, দেখুন 6 mm 10 mm অর্থাৎ 5 mm, 5 নম্বর ক্লিপ। আমি জাস্ট 5 নাম্বার ক্লিপ লাগালাম। 5 নাম্বার ক্লিপ লাগিয়ে এই জায়গা থেকে অংশটা পুরোটাই আমি তুলে ধরবো। অবশ্যই আপনারা এই জায়গাটা অবশ্যই দেখতে থাকবেন। তো অ্যাকচুয়াল বন্ধুরা, অবশ্যই একজন যদি ক্যামেরাটা যদি কেউ যদি ধরার মতন ব্যক্তি যদি থাকে অবশ্যই, তাহলে কি হয়, ভালো করা যায়, ভালোভাবে হেয়ার কাটটা অবশ্যই আপনাদেরকে দেখানো যায়। তো যেহেতু আমার এই মুহূর্তে কোনো বন্ধু নেই অবশ্য, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমি সেই ক্যামেরাটা ভালোভাবে আমি দেখাতে পারছি না, অবশ্যই ভালোভাবে ধরে। অবশ্যই যেটা বললাম যে প্রথমে আমি এই ক্লিপ করলাম, ক্লিপ কাজটা আমার অলরেডি ক্লিপটা আপনারা দেখলেন, ক্লিপের কাজটা ক্লিপ করা কমপ্লিট হয়ে গেছে। এবং কি তারপরে এই জায়গাটা 5 mm দিয়ে আমি জাস্ট মিলিয়ে দিলাম হালকা করে, আবার একটুখানি করে বড় রেখে, ওটা দ্বিতীয় কাজ ছিল। এবং তার সাথে সাথে অবশ্যই আপনারাও দেখুন, আপনারা ওই জায়গাগুলো অবশ্যই আপনারা কভার করতে পারবেন, কভার করলে আপনারা বুঝতে পারবেন।
তুমি বললা ছিল।
এটা এদিক থেকে রাখলে হবে না,
ওখানটা রাখো, উপরটা।
তো অবশ্যই এবারে দেখুন যে 2 নম্বর ক্লিপ অর্থাৎ 3 mm, অবশ্যই আপনারা দেখলেন 3 mm লাগালাম। 3 mm লাগিয়ে জাস্ট এই জায়গাগুলোকে আবার জাস্ট এই জায়গাগুলো কাটিং করব, দেখতে থাকুন। 3 mm লাগানোর পর অবশ্যই জায়গাটা দেখুন অনায়াসে কিন্তু মিলে যাচ্ছে, অবশ্যই আপনারা দেখে সেটা বুঝতে পারবেন।
তো অবশ্যই বন্ধুরা, এখনও পর্যন্ত যারা না এই Live Haircut চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, চটপট আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন, তাহলে প্রত্যেকটা আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং তার সাথে সাথে আপনারাও নোটিফিকেশান পাওয়া মাত্র এবং কি এই লাইভ প্রুফ Haircut অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবং অবশ্যই ভালো থাকবেন। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সাথে সাথে অবশ্যই আপনাদেরকে স্বাগত জানাই। এবং লাইভ প্রুফ Haircut অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং পাশে থাকুন। যে সমস্ত Live Haircut এবং নিত্য নতুন Hair cutting স্টাইল থেকে কালার থেকে শুরু করে প্রত্যেকটা A to Z video আপনাদের কাছে আমি লাইভ প্রুফ করে দেখাই। এবং যেহেতু এই জায়গা থেকে অবশ্যই আপনারা অনেকটাই ক্যারি করতে পারবেন এবং নিত্য নতুন ক্লায়েন্টরা অবশ্যই জায়গা থেকে আপনারা অনেকটাই ক্যারি করে এই জায়গাটাকে আপনাদের কোনো ক্লায়েন্টের উপরে অ্যাপ্লাই করে দিলে অবশ্যই আপনারা সেই জায়গাটা ধরে রাখতে পারবেন।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে এতক্ষণ ধরে আপনারা Live Haircut দেখছিলেন এবং অসংখ্য ধন্যবাদ থাকবে আপনাদেরকে। এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Live Haircut এর সাথে অবশ্যই যুক্ত হয়েছেন। অবশ্যই আপনাদেরকে এই হেয়ার কাটটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে চটপট কমেন্ট করে জানিয়ে দিন। এবং তার সাথে সাথে অবশ্যই এখনও পর্যন্ত যারা না সাবস্ক্রাইব করে রেখেছেন চটপট আপনারা সবাই সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন। তো বন্ধুরা অবশ্যই Live Haircut এর সাথে যুক্ত থেকে হেয়ার কাটটা অবশ্যই দেখতে থাকবেন এবং অবশ্যই আবার নেক্সট লাইভে দেখা হবে।